নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে একটা রেসিপি নিয়ে এসেছি আর আজ করব সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ। তো মাছটা আমি ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কয়েক পিস মাছের মধ্যে আমি মাখিয়ে নেব লবণ আর হলুদ। লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়ে ওইদিকে বেটে নেব কাঁচা লঙ্কা আর সর্ষে। তো মা সবসময় বলে সর্ষে বাটার সময় যদি একটু হলুদ দিয়ে বাটা যায় তাহলে সর্ষের যে তেতো ভাবটা ওটা থাকে না। এদিকে দেখো মশলাটা তৈরি হয়ে গেছে। এবার আমি মাছের মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তারপরে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে আবার ভালো করে মাখিয়ে নেব। মাকে আমি দেখেছি এইভাবেই সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ রান্না করতে, তো মায়ের থেকেই আমার এই রান্নাটা শেখা। এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি। এবার মাখানো মাছটা আমি কড়াইতে দিয়ে দেব। আর বাটির মধ্যে যে মশলাটা আছে সেটাকে ধুয়েও আমি মাছের মধ্যে দিয়ে দেব। তারপর ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। আর ঢাকা দেওয়ার সময় গ্যাসটাকে আমি একটু কমিয়ে নেব। এবার আমি দেখে নেব মাছটা কেমন হয়েছে। তো প্রায় মাছটা হয়ে এসছে। এইবার একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, মাছটা নামিয়ে নিয়েছি। আর আজকের আমাদের রবিবারের মেনুতে ছিল ইলিশ মাছের তেল, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, ইলিশ মাছ ভাপা আর মাটন কষা। আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।